শেখ হাসিনাকে গ্রেপ্তারে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করা হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা asif nazrul. মঙ্গলবার সচিবালয়ে ব্রিফিংয়ে তিনি জানান, শেখ হাসিনাকে ফেরাতে সব ধরনের চেষ্টা করছে সরকার। আইন উপদেষ্টা জানান, সাইবার সিকিউরিটি আইনের সব মামলা প্রত্যাহার হবে।
সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো আইন সংস্কারের ক্ষমতা আইন মন্ত্রণালয়ের নেই এবং মন্ত্রণালয় তা করছে না বলেও জানিয়েছেন আইন উপদেষ্টা asif nazrul. মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান।
সংবিধান সংশোধনের কোনো ক্ষমতা আইন মন্ত্রণালয়ের নাই।
আইন উপদেষ্টা জানান, শেখ হাসিনাকে যে কোনো মূল্যে ফিরিয়ে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করেছে সরকার। তিনি কথা বলেন ভারতের সাথে করা বন্দি প্রত্যর্পণ চুক্তি নিয়েও।
ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করে তাহলে এটা বাংলাদেশের সাথে ভারতের যে প্রত্যর্পণ চুক্তি সেটা সুস্পষ্ট লঙ্ঘন হবে। সেটা আমরা সেই ব্যাপারে আমরা বিশ্ব সমাজে কি পদক্ষেপ নেব সেটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। আর হচ্ছে আমরা রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইন্টারপোলের মাধ্যমে। আমাদের যা যা করণীয় আছে আমরা করে যাচ্ছি, আরও কিছু করণীয় থাকলে ক্ষেত্র বিশেষে চিন্তা করে আমরা অবশ্যই করব।
আইন উপদেষ্টা জানিয়েছেন, পাঁচ আগস্টের পরের মামলার সাথে এর আগের মামলাগুলোর সুস্পষ্ট পার্থক্য রয়েছে। তাই মামলাগুলোর বিষয়ে বস্তুনিষ্ঠতা ছাড়া কাউকেই গ্রেপ্তার না করার জন্য পুলিশকে বলা হয়েছে বলেও জানান তিনি।
আমাদের প্রত্যাশামাফিক পুলিশ বাহিনী না, গত পনেরো বছরের পুলিশ বাহিনী তাদের উত্তরাধিকারিত্ব আমরা পেয়েছি, কিছু ক্ষেত্রে ব্যত্যয় হতে পারে। আর আদালতে যে মামলাগুলো দায়ের করা হয় বা যেটা বিচারিক স্টেজে আসবে সেটা আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করবে, এখানে কোনো রকম ডিকটেশন হবে না। মেরিট না থাকলে অবশ্যই ওনারা ব্যবস্থা নেবেন।
সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ কিভাবে বাস্তবায়ন করা হবে তা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে নির্ধারণ করা হবে বলে দাবি করেছেন আইন উপদেষ্টা। জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচনের সাথে ট্রাইব্যুনালের বিচারের কোনো বিরোধ নেই। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।